হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম। এখন বাজে নটা, নটা থেকে ব্লগটা আমি চালু করলাম। তোমরা দেখতেই পাচ্ছ আমি বার হয়ে গেছি বাড়ি থেকে, যাচ্ছি এক জায়গায়, সেটা তোমাদের সঙ্গে বলা হয়নি। যাচ্ছি আমি ফুলবাগানে, কেন আমার ভাইয়ের ছেলে হসপিটালে ভর্তি রয়েছে, তো আজকে দেখতে যাচ্ছি। হঠাৎ যাওয়া পড়েছে আজকে, জানো তো, ভেবেছিলাম দু চার দিনের মধ্যে যাব, কিন্তু মেজদি কল করে বলল যে আজকে চল ঘুরে আসি, বাইরে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, একটুকুনি বৃষ্টিটা থেমে গেছে, আমরা বাড়ি থেকে বার হয়ে গেছি। আর বাড়ি থেকে বার হয়ে চৌহাটার মোড়ে কিন্তু এক থেকে দেড় ঘন্টা ধরে দাঁড়িয়ে রয়েছি জানো তো, কিছুতেই অটোটা আসছে না। আর ভাঙড়ের অটোটা অনেকটা লেটে লেটে আসে। অটো আসছে, সেটা হচ্ছে হাড়োয়ার দিকে যাচ্ছে, কিন্তু আমি তো যাবো ভাঙড়ে, ভাঙড়ে যাবো না, আমি যাবো সোনপুরি। কেন দিদি ওদিক থেকে বাসে করে আসছে, আমাকে সোনপুরি তুলে নে, তারপরে আমরা যাবো ফুলবাগানে। ফুলবাগানে একটা বাস যাবে না, ওখান থেকে আবার কোন জায়গাটা বেশ লাভতে হবে আমার মনে পড়ছে না, ওখান থেকে নেবে আবার অটো বলো বাস বলো ধরলে ফুলবাগানের গেটের সামনে লাভিয়ে দেবে। তারপরে অটো পেয়ে গেছি, তারপরে অটোয় করে এসে সোনপুরে লাভলাম। কিছুক্ষণ পরে দেখি একটা বাস দাঁড়িয়ে রয়েছে। দিদি বললো একটা বাস কিন্তু অলরেডি এক্ষুনি চলে গেছে, তারপরের বাসটা কিন্তু একদম পুরো ফাঁকা। মানে আসলে কী হয়েছে জানো তো, একটু আগে যে বাসটা গেছে ওই বাসটা কিন্তু পুরো ভর্তি ছিল, ওই জন্য এই বাসটাতে পুরো ফাঁকা। একটা সুবিধে আমার হয়েছে, ফাঁকা ফাঁকা কিন্তু বাসটাতে ভালোভাবে বসে আমি যেতে পারছি। আর বাসটা কিন্তু একভাবেই ফাঁকাই ছিল। আমি ভেবেছিলাম হয়তো কলকাতার দিকে আসলে তারপর বাসটা হয়তো ভর্তি হয়ে যাবে, কিন্তু অলরেডি একভাবেই কিন্তু বাসটা ফাঁকা ছিল। তারপরে এই যে মেজদি বসেছে আর আমি জানলার সামনে বসে পড়েছি, এটাই আমার খুব ভাল লাগছে। কেন আমার আগে জানো তো বাস চড়তে গেলে বিশাল অসুবিধা হতো, তারপরে কোনো বাস বলো কোনো অটো বলো, আর কলকাতার নাম শুনলে আমার তো একদম প্রায় গায়ে জ্বর এসে যেত। কিন্তু এখন মোরিঙ্গো খেয়ে আমি এতটাই সুস্থ হয়ে গেছি, আমার কোনো মালুমই হচ্ছে না বাস চড়ছি তা কী হয়েছে। তারপরে এই যে আমরা চলে এসেছি বিশ্ব বাংলার একদম নিচটায়। এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর আকাশটা দেখতে পাচ্ছ, মানে এইমাত্র আবার বৃষ্টি হবে কিন্তু, তারপরেই কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে গেছিলো। তারপরে আমরা বাস থেকে নেবে একটা অটো ধরে নিয়েছি। অটোটায় না অনেকক্ষণ ধরে বসে থাকতে হয়েছে, কেন অনেকটা দূরে। তো বাসে গেলেও হতো, কিন্তু বাসওয়ালাটা বললো যে অটোয় গেলে যতটা সময় লাগবে তোমার বাসে গেলেও ততটা সময় লাগবে, ওই জন্য আর ভাবলাম বাসটা চড়ার কোনো দরকারই পড়ে না, অটোতে আমি ধীরে সুস্থে যাবো। আর অটোটা চড়তে বেশ ভালো লাগে আমার, সব থেকে বড় কথা। তো যাই হোক, ফুলবাগানের আশেপাশেই চলে এসেছি, আর বেশিক্ষণ সময় লাগবে না। আর আমরা ভেবেছিলাম কি জানো তো, বারোটার সময় ঢুকতে দিলে আর মানিকের দিকে আসতে পারবো, কিন্তু আমাদের যেতে যেতে বারোটা ওভার হয়ে গেছে, প্রায় একটা দেড়টার সময় আমরা ওখানে গিয়ে পৌঁছেছি। ওই জন্য আমাদের সে চারটে পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। চারটের পরে আমরা দেখে তারপরে বাড়ি ফিরেছি জানো তো।
অনেক চেষ্টা করেছিলাম যে সকালবেলা গিয়ে সকাল সকাল বাড়ি চলে আসবো, কিন্তু আমরা সেই বারোটার সময়টা ধরতে পারিনি, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে। আর আমার আমার জন্যই কিন্তু লেটটা হয়ে গেছে, অটোর জন্য অনেকক্ষণ ধরে অপেক্ষা করেছি। আর দিদি যদি আগের দিন ফোন করে বলতো যে আজকেই যাব আমরা, তাহলে আমি সেরকম রেডি হয়ে থাকতাম, আরও সকালবেলা বাড়ি থেকে বার হতাম। কিন্তু দিদি আমাকে কিচ্ছু বলেনি, হঠাৎ সিদ্ধান্তটা নিয়েছে আর হঠাৎ আমরা বাড়ি থেকে বার হয়েছি। আর দুটো ভাত রান্না করেও নিয়ে যেতাম, কেন ভাই ওখানে রয়েছে, কদিন খাওয়া দাওয়া ঠিক মতন হচ্ছে না, আর হোটেলে খেতে গেলে জানো তো কত টাকা দাম। তারপরে আমরা ফুলবাগানে চলে এসেছি, এসে মেজদি আমাকে ভাইকে হোটেলে নিয়ে গেল খাওয়াতে। তো আমরা দুজনে ডিম ভাত খেয়েছি, তার সঙ্গে সবজি ছিল, ডাল ছিল। আর ভাই হচ্ছে ডিমটা দেইনি ভাইকে, কেন ভাই ওখানে রয়েছে, একটা গরম রয়েছে ওর মধ্যে, কেন ভোর দিন একটা এক জায়গায় বসে থাকছে, ঠিক মতন খেতে পারছে না, ঠিক মতন ঘুমাতে পারছে না, ওই জন্য ওকে ডিমটা দেইনি, গ্যাস হয়ে যাবে বলে ওকে মাছ ভাত দিয়েছে আর আমরা ডিম ভাত খেয়েছি। তো বাইরে কিন্তু এক ছলকা বৃষ্টি বিশাল জোরে হয়ে গেছে, ওখানে ওখানে দাঁড়িয়ে হচ্ছে বৃষ্টিটা কাটিয়ে ফেলেছি। তারপরে হচ্ছে হোটেলে খেতে আসলাম। এখন টাইমটা হচ্ছে কটা, ওই দুটো আড়াইটে হবে হয়তো। সময়টা কিছুতেই যাচ্ছে না জানো তো, কখন চারটে বাজবে তারপরে হচ্ছে আমরা মানিকে দেখতে যাব। বসে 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 আর ভালো লাগছে না, আর বর্ষার সময় তো মোটেই ভালো লাগছে না। তারপরে কিন্তু এই যে আবার সামনের দিকে চলে আসলাম, মানে ফুলবাগানের এই যে হসপিটালটা। আর এখানে আমি এই যে দিদি আমি ভাই বসে রয়েছি। এখানে জানো তো তন্ময়ও ভর্তি ছিল, তন্ময়েরও একবার খুব শরীর খারাপ করেছিল, এখানে আমি এক সপ্তাহ আর কি তন্ময়কে নিয়ে ভর্তি ছিলাম। তো তারপরে চারটে বেজে গেছে, গেটের সামনে আমরা এসে দাঁড়িয়ে পড়েছি ভেতরে ঢুকবো বলে, কিন্তু প্রথম মেজদি গিয়েছে, মেজদি দেখে আসলে তারপরে হচ্ছে আমরা আমি যাব, তারপরে ভাই যাবে। আর কত মানুষ সত্যি রাত দিন এখানে পড়ে রয়েছে, বাচ্চারা অসুস্থ বলে। এখানে বাচ্চাদেরই ট্রিটমেন্ট হয়, কেন ফুলবাগান মানে বাচ্চাদের হসপিটাল এটা। তো বাচ্চাদের সঙ্গে তো সেয়ানা মানুষদেরও থাকতে হয়, একজন বাচ্চার সঙ্গে থাকতে হবে, আর একজন বলো দুজন বলো বাইরে থাকতে হয়। যারা উপরে থাকে তাদের ততটা কষ্ট হয় না, যারা নিচেই থাকে তাদের বেশি কষ্ট হয়, বিশেষ করে এখন বর্ষাকালের সময়। ওই জন্য তো মানিকে দেখে এসেছি, এখন আর ততটা সুস্থ হয়নি, ডাক্তার ট্রিটমেন্ট করে যাচ্ছে, আর কবে সুস্থ হবে কবে বাড়ি ফিরবে সেটাও বলিনি এখনও। তো যাই হোক, সন্ধেও হয়ে এসছে, কেন বললাম না অনেকটা সময় চলে গেছে। সকালবেলা যদি দেখতে যেতাম তাহলে এতটা সময়টা যেত না। আর বাইরে দেখতে পাচ্ছ কী পরিমাণে বৃষ্টি হয়ে গেছে, এখন একটু থেমেছে। আমরা এবারে বাড়ি ফেরার দিকে রওনা দিয়েছি, আর পুরো ভিজতে ভিজতে বাড়ি চলে এসেছি। তো রাত দশটা বেজে গেছে, বাড়ি ফিরে রাতের খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি, আর শরীরটা ভালোও লাগছে না। বন্ধুরা আজকের মতন ব্লগটা আমি এখানে রেখে দিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।